বেশ হয়েছে, বেশ হয়েছে, আরও জোরে জোরে যা, আরও জোরে জোরে। ও মা, তুমি এখানে কি করছো গো? জানলার সামনে কান পেতে কি শুনছো? চুপ চুপ, ওদের বাড়ি ঝগড়া লেগেছে তাই শুনছি। তোমাকে বাবা বলেছে না অন্য কারো ঝগড়া শুনতে না, তাহলে নিজের বাড়িতে ঝগড়া লাগে। এই চুপ, তোর ওই আদর্শবাদী বাবার কথা একদম বলবি না। আমি কারো বাড়ি যাই, কারোর পিএনপিসি করি, অথচ আমার পিএনপিসি দেখ গিয়ে সবাই করে। আমার বাড়িতে একবার ঝগড়া লাগুক, সব ওত পেতে বসে থাকবে, দরকার হয় বাড়িতে চলে আসবে, কি ব্যাপার কালকে তো চেঁচামেচি হচ্ছিল কেন, তাহলে আমি কেন মজা লুটবো না অন্যের কেন? আমি স্কুলে যাবো তো, ভাত দেবে না? টেবিলে সব রাখা আছে, নিয়ে খেয়ে নে, আমাকে একটু শুনতে দে তো।
কোথায় গেলে? হ্যাঁ, মেয়েটার পায়ে তো গরম ডাল পড়ে গেছে, সংসারের কাজকর্মের প্রতি কোনো খেয়াল নেই।
ও বৌমা, কোথায় গেলে? কালকে তোমার বাড়িতে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল কেন গো? কি বলবো কাকিমা, সবই পরিবেশের প্রভাব, একটু তো হাওয়া আসবেই আশপাশ থেকে। নমস্কার, লবঙ্গের গার্জিয়ান কল হয়েছিল, আমি লবঙ্গের মা। বলুন, আপনাদের আমার মেয়ের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে? ও, আপনি লবঙ্গের মা? আপনি জানেন আপনার মেয়ে স্কুলে কি কি কাণ্ড ঘটাচ্ছে? কালকে স্কুলে মোবাইল নিয়ে এসেছিল। এক্ষেত্রে ওদের দোষ দিয়ে খুব একটা লাভ নেই জানেন তো, কারণ ওই করোনার সময় থেকে অনলাইনে ক্লাস করে করে এমন হয়েছে না, এখন অফলাইনে ক্লাস করেও অনলাইন ভাবছে। আর গার্জিয়ানরা না সবসময় ফোন ঘাটে, ওটা দেখে ওদেরও তো ইচ্ছে হয় বলুন। আপনার মেয়ে অন্য মেয়েদের টিফিন চুরি করে খায়। আমার মেয়ে টিফিন চুরি করে খাবে, এটা হতেই পারে না। হ্যাঁ, আমি নয় সবসময় ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব নিয়ে ব্যস্ত থাকি, টিফিন বানিয়ে দিতে পারি না, তা বলে আমার মেয়ে অন্যের টিফিন চুরি করবে? ছি ছি ছি, এটা কি করে বললেন আপনারা? এটা সম্ভব না, এটা আমার মেয়ে করতে পারে না। বাবা, মেয়ের প্রতি কি অগাধ বিশ্বাস দেখো না। ঠিক আছে, পরের অপরাধটা শুনুন। কালকে একটি মেয়ের কনুইতে এমন মেরেছে যে ওর হাড় ভেঙে গেছে। এবার বলুন কি বলবেন? মানে আমার মেয়ে কনুই কাকে বলে তাই জানে না। মানে? হ্যাঁ, ও হাঁটুকে বলে পায়ের কনুই, আর কনুইকে বলে হাতের হাঁটু। এই তো গত সপ্তাহে ওর হাঁটু ব্যথা করছিল, আমাকে বলছে মা আমার পায়ের কনুইটা কি ব্যথা করছে, কনুইটা কি ব্যথা করছে। ও আবার কনুইতে মারবে, চেনেই তো না। কি হলো, আর কোনো প্রশ্ন করবেন না? দূর, আমার আগে বোঝা উচিত ছিল, গার্জিয়ান কল করে ভুলই করেছি, গোড়ায় গন্ডগোল। লা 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 লা।
মা, তুমি স্কুল থেকে এসে গেছো? কি বললো?
কি আবার বলবে, আমার সাথে কথাই পারবে নাকি? এই জন্য তো তোর বাবাকে পাঠাইনি। আমি যখন আছি কোনো চিন্তা করিস না, সব ম্যানেজ করে এসেছি, বুঝলি?
মা, তেলা মাথায় তেল দেওয়ার মানে কি?
আরে বড় লোকদের যে সবাই একটু তোষামোদ করে চলে, একটু আপনি আগে বেশি করে, সেটাকেই বলে, বুঝলি?
কিন্তু তেলা মাথায় তেল বেশি দেয় কেন?
তেলটা কম লাগে তাই।